আলু পোস্ত, মেহেরিমা আফরিন, পর্ব দুই। একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নে বিভার ঘুম ভেঙে গেল। সে দেখল একটা অক্টোপাস তাকে গিলে ফেলার জন্য তার চারপাশ ঘিরে ধরেছে। বিভা পালাচ্ছে, তবু কাজ হচ্ছে না। ওই পিচ্ছিল আট পায়ের পানিটা তাকে ভয়ঙ্কর রকম তাড়া করছে। সে ছুটছে দিক বেদিক ছাড়িয়ে অবশেষে রক্ষা হলো। অক্টোপাসটির দৃষ্টিসীমা ছাড়িয়ে সে একটা নিরাপদ জায়গায় এসে আশ্রয় নিল। বিভা দম ছাড়ে, বিপদমুক্ত হওয়ার আনন্দে বুকে হাতে নিশ চেপে নিশ্চিন্ত হাসে। হঠাৎ মনে হলো কিছু একটা নড়ছে। বিভা শঙ্কিত হয়ে চারপাশে দেখে সে একটা গুহার মতো জায়গায় আশ্রয় নিয়েছিল, অথচ জায়গাটা আচমকা কেমন যে গরম হয়ে উঠল। মনে হলো চারপাশ থেকে গরম ধোঁয়া বের হচ্ছে। বিভা চিৎকার করে সামনের দিকে ছুটে গেল। তার দম বন্ধ হয়ে এলো যখন সে দেখল এক সে একটি ডাইনোসরের মুখে ছোটাছুটি করছে। ওই বৃহদাকার ডাইনোসরটি তাকে দেখে খুব বিশ্রী করে হাসছিল। বিভা চিৎকার করে সামনে ছুটে গেল, গলা ছেড়ে অনুরোধ করলো, প্লিজ আমাকে খেও না, প্লিজ। ওই মস্ত বড় প্রাণী বিভার অনুনয় শুনল না। সে গপাস করে এক লহমায় তাকে গিলে ফেলল। বিভা চিৎকার করে বলল, আম্মু না। নিজের চিৎকারে সে নিজেই ধরফর করে উঠল। একটা হাত আপনা আপনি বুকের কাছে গিয়ে থামল। বিভা বড় বড় শ্বাস ফেলে বোকা চোখে চারিদিকে তাকায়। না, ডাইনোসর তাকে মারেনি, গিলেও ফেলেনি, সে দিব্যি ভালো আছে। বিভা পান ভরে শ্বাস নেয়। ছয় হাজার টাকা ভাড়ায় এই টিনের ঘরটা আজ এই মুহূর্তে তার দারুণ লাগছে। ওই ভয়ঙ্কর দেখতে ডাইনোসরের মুখে থাকার চেয়ে এই জীর্ণ শীর্ণ ঘরে থাকা ঢের ভালো। সে উঠে গিয়ে এক গ্লাস পানি খায়। এখন সময় বিকাল পাঁচটা। বিকালে ঘুমালে এই এক সমস্যা, আলতু ফালতু স্বপ্ন দেখে। বিভা আরও এক গ্লাস পানি খেল। বাড়ির সামনের জায়গা থেকে শাহাদত ভাইজানের কণ্ঠ শোনা যাচ্ছে। বিভা মাথার কাপড় দিয়ে মূল দরজা খুলে সামনে এসে দাঁড়ালো। শাহাদত বাজারের ব্যাগ নিয়ে ঘরে এলো। বিভাকে দেখেই স্মিত হেসে বলল, বিস্তু, কি অবস্থা, স্কুলে গিয়েছিলি আজ? বিভা উপর নিচ মাথা ঝাঁকায়। শাহাদত বাজারের ব্যাগটা রান্নাঘরে রেখে বিভাকে বলল, শোন, আমি এখন গোসল করে একটু ঘুমাবো, তোর কোনো পড়া থাকলে পড়ে নে, রাতে আমরা আরহাম ভাইদের বাসায় যাব। বিভা কৌতূহলী হয়ে ভাইয়ের দিকে তাকায়, আগ্রহ করে জানতে চায় কেন হঠাৎ ওই বাড়িতে কেন। আরশাদের ছুটি শুরু হয়েছে, বেশি দিন থাকবে না, এজন্য পরি আপু সবাইকে দাওয়াত করেছে আজ। বিভা বলল, তোমাকেও ফোন দিল? হ্যাঁ দিল তো। বিভা চোখ বড় বড় করে তার কথা শুনে। আগে ওই বাড়িতে অনেক যাওয়া হতো, ইদানিং ভাইজানের ব্যস্ততা বেড়েছে, বিভারও পড়ার চাপ, সে আর তাদের সাথে তেমন যোগাযোগ রাখে না। রিমি আপুর সাথে আবার কথা হয় মাঝে মাঝে।
বিভার মাঝে মাঝে অবাক লাগে ভীষণ। তার সাথে ওই বাড়ির লোকজনের পরিচয়ের গল্পটা অকল্পনীয় এবং অবিশ্বাস্য। শাহাদাত ভাইজানের বয়স তখন এগারো। সে শাহবাগে ফুল বেচত। নবনীতা মানে পরি আপু একদিন তার কাছে যায় ফুল কিনতে। ঠিক তখনই চারদিকে হট্টগোল বেঁধে গেল। কোনো এক রাজনৈতিক নেতার সমাবেশে কারা যেন এসে গোলাগুলি শুরু করলো। সেই বুলেটের একটি বুলেট এসে বিঁধল শাহাদাত ভাইজানের শরীরে। বিভা গিয়ে জানালার পর্দা সরিয়ে বাইরের রাস্তায় তাকায়। তারা দুই ভাই বোন বাবা মা ছাড়া বড় হয়েছে। তাদের জন্য কখনো কেউ তেমন সহানুভূতি দেখায়নি, কিন্তু নবনীতা নামের মেয়েটা দেখিয়েছিল। বিভা তখন খুব ছোট, তার কিছু মনে নেই। শাহাদাত ভাইজানের মনে আছে পরি আপু নাকি ওই দিন বিভাকে একবারও কোলে থেকে নামায়নি। তারপর ভাইজান আর তার সমস্ত খরচ ওই বাড়ি থেকে বহন করা হয়েছিল। বিভা একগাল হেসে জানালার পর্দা টেনে দিল। পল্টনের খুব ছিমছাম একটা বাড়িতে তারা থাকে। শাহাদত একটা সিম কোম্পানিতে চাকরি করে। বিভা পড়ে নবম শ্রেণীতে। পড়াশোনার প্রতি তার অনুরাগ তীব্র অপরিরোধ অপ্রতিরোধ্য। বিভা খুব পড়ে, তার পড়তে ভালো লাগে। সন্ধ্যা আটটা নাগাদ সে শাহাদত গিয়ে আজিজ ভিলার পৌঁছায়। আরহাম ভাই তাদের ডেকে নিয়ে সোফায় বসালেন। একটা হাত বিভার মাথায় রেখে আদুরে স্বরে বললেন, কি বিভা, কেমন আছো? বিভা অমায়িক হাসে, মাথা নেড়ে বলে, আলহামদুলিল্লাহ ভালো। সে একবার মাথা ঘুরিয়ে পুরো বাড়ি দেখে। একদম উপরে একটা সুন্দর ঝাড়বাতি ঝুলছে। সেই ঝাড়বাতির কৃত্রিম আলোয় ঘর ভরা। তবে বিভার মনে হলো চাঁদের আলো এর চেয়ে কিছুটা বেশি ভালো। এত এক এতে একটা অন্যরকম আবেদন আছে। শাহাদতের শার্টের হাতাটা গুটিয়ে বসার ঘরের একপাশে গিয়ে দাঁড়ালো। বিভা এসে দাঁড়ালো তার পেছনে। তার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, তোমার ওই বন্ধুটা আজ আসে নাই ভাইয়া? শাহাদত পিছন ঘুরে বলল, কে? নওফেল? না, আসেনি বোধহয় এখনো। ও। বিভাকে খুব স্বাভাবিক দেখালো। সে কিছুক্ষণ ওইভাবে দাঁড়িয়ে থাকলো শাহাদতের কাছাকাছি। শাহাদত এক সময় বলল, ওই তো নওফেল এসেছে। বিভা খুব দায়সারা হয়ে সদর দরজায় তাকালো। দেখল ধনাঢ্য পরিবারের মধ্যবিত্ত জীবনযাপন করা সুপুরুষ ভদ্রলোকটি মূল দরজা ছেড়ে তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখশ্রী বরাবরের মতো ঘামে ভেজা, চুলগুলো উস্কো খুস্কো, মুখে অমায়িক হাসি। সে এসে শাহাদতকে দুই হাতে জড়িয়ে কোলাকুলি করল। এরপর বিভাকে দেখে হাসি মুখে বলল, কেমন আছো বিভা? বিভা হাসল, ঠোঁট চওড়া করে বলল, আলহামদুলিল্লাহ ভালো। পড়াশোনার কি খবর? ভালো ভাইয়া, তবে খুব ভালো না। নফল হেসে বলল, আল্লাহ ভরসা বিভা, চেষ্টা করলে অবশ্যই আল্লাহ ফল দিবেন। বিবাহ বিনিময়ে একগাল হাসল।
আশাদ তখন নিচে নেমেছে মাত্র। নওফেলের সাথে চোখাচোখি হওয়া মাত্র তার পদযুগল থেমে গেল। শক্ত হয়ে উঠল চোয়াল। সে হাত দুটো মুষ্টিবদ্ধ করে জলজল চোখে তাকালো নওফেলের দিকে। অপমানে কিংবা অপরাধ বোধে জানা নেই, নওফেলের চোখ দুটো নিচ থেকে মেঝের দিকে নেমে এলো। ওই ছেলেটার চোখ, তার আচরণ, তার রাগ কোনোটাই নওফেল চট করে সয়ে নিতে পারে না। সে আঘাত করে খুব সূক্ষ্মভাবে। নওফল তাকে সবসময় বাচ্চা মানুষই বলেই ছাড় দিয়ে এসেছে। সে সত্যিই বাচ্চা, বয়সে নওফেলের অনেক বেশি ছোট, কিন্তু আজকাল তাকে নওফেলের খুব বুঝদার মনে হয়। ওই শিকারের মতো চোখ দুটোকে নওফেল যথাসাধ্য এড়িয়ে যায় প্রত্যেকবার। চিত্রা কতক্ষণ ঘরময় পায়চারি করে শেষে অধৈর্য হয়ে বেরিয়ে এসে নবনীতার ঘরে যায়। নবনীতা তখন আরমিনের চুল বেঁধে দিচ্ছিল। আরমিন মাথা নামিয়ে ব্যথাতুর স্বরে বলল, ওফ ওফ মা, ব্যথা পাচ্ছি তো। আরে বাবা, শক্ত করে না বাঁধলে তো খুলে যাবে আবার। চিত্রা তার পাশে গিয়ে দাঁড়ালো, তারপর দুই হাত কসলাতে কসলাতে উতলা হয়ে বলল, আপাই, তুমি নওফলকে ফোন দিয়েছিলে? নবনীতা পাশ ফিরে তার চঞ্চল ছটফটে মুখটা দেখে মাথা নেড়ে বলল, দিয়েছিলাম তো। কি বলল? বলল তার নাকি মাথা ব্যথা। চিত্রা গজরাতে গজরাতে বলল, মিথ্যা কথা, না আসার জন্য বাহানা বের করেছে। নবনীতা কণ্ঠ নামিয়ে বলল, আমার মনে হয় আরশাদ বাড়ি এলে নওফেল একটু অস্বস্তি বোধ করে, এজন্য আমিও আর তাকে ঘাটাই না, বুঝলি? চিত্রা ব্যথিত চোখে আপায়ের দিকে তাকায়। মন চাইছে এখনই আপায়ের দুই কাঁধ ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলতে, কেন আপা, কেন তুমি শুধু একবার ফোন দিলে? আরও কয়েকবার ফোন দিলে কি হতো বলো? চিত্রা আর কিছু বলল না। প্রচণ্ড বিমূঢ় হয়ে নত মস্তিষ্কে সে ঘর থেকে বেরিয়ে এলো। শুভি আপা সেই তখন থেকে চিত্র চিত্র করে যাচ্ছে। চিত্রা তার ঘরে গিয়ে কপাল কুঁচকে বলল, কি হয়েছে? শুভ্রা তাকালো তার দিকে, হাঁপ ছেড়ে নির্ভার হয়ে বলল, উফ, তুই এসেছিস? আরিয়ান আর আরশিকে একটু রাখ না সোনা, আমি এখনো গোসল করিনি। ভাইয়া কোথায়? নিচে। চিত্রা খাটে বসে বলল, আচ্ছা রাখছি, তুমি যাও। শুভ্রা এলোমেলো পায়ে ওয়াশরুমে গেল। আপার রুক্ষ সূক্ষ্ম এলোমেলো চুল দেখে চিত্রার দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সংসার আর হাসপাতাল এই দুইটা সামলাতে গিয়ে আপা আর নিজেকে সামলাতে পারছে না। তার চোখ দুটো সবসময় ঘোলাটে হয়ে থাকে। তাকে কয়েকবার দেখলেই চিত্রার পড়াশোনার প্রতি বিতৃষ্ণা ধরে যায়। আরশি পিটপিট চোখে খালামণির মুখের দিকে তাকায়। চিত্রা ভুক ভুঁড়ি কুটি করে বলল, কি রে, কি চাই তোর? কুলে নাও তো চিত্ত। পারবো না, হাত ব্যথা আমার। আরশি আবার বিমূঢ় মুখে মাথা নামিয়ে নিল। চিত্রা এক টানে তাকে কোলে নিয়ে ঘন ঘন শ্বাস ফেলে বলল, হয়েছে, নাটক করতে হবে না, আর নিয়েছি কোলে। আরশির গোলগাল মুখটা আনন্দে লাল হয়ে উঠল। সে খুশির দমকে এক হাতে চিত্রার ডান পাশের গালটা চেপে ধরল। চিত্রা আলতো করে আরশিকে চুমু খায়, তারপর তাকে নিয়ে দাঁড়ায় স্বচ্ছ কাচের আয়নার সামনে। আরশি উদ্বেগ নিয়ে বলল, কি দেখছো?
দেখছি আমার চেহারা। চিত্রা আগাগোড়া নিজেকে দেখল। সে কত সাধারণ দেখতে, কেউ কেনই বা তাকে পছন্দ করবে? তার মধ্যে তো সেরকম কিছুই নেই। এজন্য নওফেল তাকে বারবার এড়িয়ে যায়। চিত্রা আয়নায় তাকাতে আরেকবার, এমনও হতে পারে তো যে নওফেলের সাথে তার একটা ছোট্ট সংসার হতো, সে রান্না করত আর নওফেল তৃপ্তি করে খেত। খাবার শেষে সে চিত্রার ওড়নায় ভেজা হাত মুছত। চিত্রা খুব রাগ হতো। ওই রাগ নওফেল রজনীগন্ধা ফুল দিয়ে ভাঙাতো। কত কিছুই হতে পারত। চিত্রা আর বেশিক্ষণ সেখানে দাঁড়ালো না। নিহা ঘরে এসে তার কাছাকাছি গিয়ে বলল, আপা আমার কাজ শেষ, আমার কাছে দেন আরিশি ম্যাডাম রে। চিত্রা ঘুরে গিয়ে তার দিকে তাকায়। নিহার মুখটা ভীষণ ক্লান্ত দেখাচ্ছে। চিত্রা ভুরুকুটি করে বলল, কোথায় ছিলে এতক্ষণ? নিচে। নিহা আবার হাত বাড়ালো। চিত্রা বলল, থাকুক, আমার কাছেই থাকুক। আর শোনো নিহা, ওকে ম্যাডাম ম্যাডাম বলবে না, ওর নাম আরশি, বয়সে তোমার খুব ছোট, ওকে তুমি আরশি বলেই ডাকবে। নিহা ভয়ে ভয়ে মাথা নাড়ল, আচ্ছা আরশিই ডাকবো। চিত্রা কিছুক্ষণ আরশিকে নিয়ে ঘরময় পায়চিরি করল, তারপর গিয়ে খাটের মাঝখানে বসল। মেহমান সব বিদায় হয়েছে নিহা? না, কে কে আছে? আর আছেই তো অনেকেই, সবাইরে তো চিনি না, তবে নওফেল ভাই এখনও আছেন। চিত্রা তড়িৎ বেগে তার দিকে ঘুরে তাকালো, দু চোখ গোল গোল করে বিস্ফোরিত স্বরে বলল, নওফেল এসেছে? হ্যাঁ, অনেকক্ষণ আগে। চিত্রা কিছু সময় পলক না ফেলে জড় পদার্থের মতো বসে থাকলো। একটু পরে হুঁশ আসতেই আরশিকে খাটের উপর ফেলে দৌড়াতে দৌড়াতে ছুটে গেল দোতলা সিঁড়ির দিকে। নিহা আর চোখে তার গমনপথ দেখে। স্বাভাবিক সাবধানী বাড়ি ছুড়ে বলল, আপা সাবধানে যান, নয়তো উষ্টা খাবেন। উষ্টা আমি আরও আগেই খেয়েছি নিহা। চিত্রার অস্তিত্ব অস্বস্তি সেকেন্ডের ব্যবধানে তার কণ্ঠস্বরের ন্যায় হাওয়ায় মিলিয়ে গেল। নিহা তার অস্থিরতা দেখে মিটিমিটি হাসল। তার ইদানিং বুদ্ধি বেড়েছে। সে আগেই কেমন করে যেন বুঝে গিয়েছিল নওফেল ভাইয়ের আসার খবর শুনেই চিত্রা আপা এমন দৌড়ে দৌড়ে বেরিয়ে যাবে। অনুমান মিলে গেছে। নিহার নিজের উপর গর্ব হচ্ছে। সে গিয়ে আরশির কপালের কাছে চুলগুলো ঠিক করে মাথায় একটা ক্লিপ এঁটে দিল। আরশি চোখ পিটপিট করে বলল, খালামণি কোথায় গেল আন্টি? নিহা ফিক করে হেসে উঠল, বলল, তোমার খালামণি এখন খুব সাজুগুজু করবে আরশি। এরপর দৌড়াতে দৌড়াতে আমার কাছে এসে বলবে আমাকে কেমন লাগছে নিহা। মেয়ের নজর দিয়ে দেখো না, পুরুষের নজর দিয়ে দেখো। এখন বলো কেমন লাগছে আমাকে। চিত্রা সশব্দে দরজা বন্ধ করে আলমারির দিকে ছুটে গেল। গিয়ে তাড়াহুড়ো করে সব কটা জামা নেড়ে চেড়ে দেখল। আলমারির একপাশে শাড়ি রাখা আছে, কিন্তু এখন আর শাড়ি পরার সময় নেই। সে বেছে একটা কালো রঙের জামা বের করলো। আয়নায় নিজেকে দেখতেই তার মেজাজ বিগড়ে গেল। কি বাজে দেখায়, চুলগুলো এলোমেলো, চোখ মুখ ফুলে আছে। আসলে নওফেলের কোনো দোষ নেই, সে দেখতে ভীষণ বাজে।
চিত্রা সাজতে জানে না তেমন, শুধু পারে সুন্দর করে কাজল দিতে। সে এটাই করলো। চোখ ভর্তি কাজল দিল, হাত ভরে পড়ল রং বেরঙের রেশমি চুড়ি। কালো জামার সাথে রঙগুলো যাচ্ছে ভীষণ। চুলের কি করবে? সবার আগে আঁচড়ে নিয়ে জট ভাঙতে হবে। চিত্রা জট ভেঙে চুলগুলো দুপাশে ফেলে দাঁড়ালো। এখন একটু মানুষ মানুষ লাগছে। লিপস্টিক সে খুব কড়া কিছু দিল না, একদম হালকা একটা রং বেছে নিল। নবনীতা ঘরে এসেছিল তাকে খাবার খাওয়ার জন্য ডাকতে। এসেই ঘরের ভেতরের অবস্থা দেখে চমকে গিয়ে বলল, সে কি, ঘরের কি অবস্থা করেছিস চিত্র? চিত্রা আয়না থেকে ঘুরে দরজার দিকে তাকালো। নবনীতা তাকে দেখেই এলোমেলো ঘরের কথা ভুলে গেল। উল্টো এগিয়ে এসে মোহনীয় স্বরে বলল, চিত্রা, তোকে তো দারুণ লাগছে। তুমি ওই কথা রোজ বলো। উহু, সত্যিই খুব সুন্দর লাগছে। আমি তোমার মতো সুন্দর নই বলে তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ। ধ্যাত, সত্যি বলছি, দেখ তোকে কত সুন্দর লাগছে। চিত্রা দেখলো আবার আয়নায়। নবনীতা তার দুই কাঁধ চেপে ধরে বলল, তখন যে একটু ভালো জামা কাপড় পরতে বলেছিলাম, পরিসনি কেন? ইচ্ছে করছিল না, এখন করছে। আচ্ছা চল, খেতে চল। চিত্রা বলল, তুমি যাও, আমি আসছি। চিত্রা ভালো করে ওড়নাটা বুকের উপর ফেলে শুভ্রার ঘরের দিকে ছুটে গেল। নিহা তখন আরশিকে ভাত খাওয়াচ্ছিল। চিত্রা ঘরে গিয়ে ক্লান্ত ছটফটে স্বরে বলল, নিহা, আমাকে কেমন লাগছে বলো তো? মেয়েদের নজরে দেখবা না, পুরুষের নজরে দেখবা। এবার বলো আমাকে কেমন লাগছে। নিহা বড় বড় চোখে মেয়েটির দিকে তাকালো। তাকে সত্যি মিষ্টি দেখাচ্ছে, বিশেষ করে কাজল দেওয়া ওই সুন্দর দুটি চোখ। কাজলের কালোর সাথে জামার কালো দুটো মিলে অসাধারণ। নিহা চমকানো সুরে বলল, আপনাকে অনেক সুন্দর লাগছে আপা, সব নজরেই আপনাকে সুন্দর লাগছে। জবাবটা চিত্রার পছন্দ হয়েছে। সে আর কোনো প্রশ্ন না করে হাসি মুখে ঘর থেকে বেরিয়ে এলো। নিচে সবাই খেতে বসেছে। ওয়াজিদ ভাই, রিমি আপু, বিভা, শাহাদত ভাইয়া, নওফেল সবাই। চিত্রা গিয়ে দেখলো নওফেলের এক পাশে শাহাদত, অন্য পাশে আরিশ ভাইয়া। মুখোমুখি চেয়ারটা পর্যন্ত খালি নেই, সেখানে বিভা বসে আছে। শুরুতেই চিত্রার মন খারাপ হয়ে গেল। সে ভোতা মুখে অন্য একটা চেয়ারে গিয়ে বসল। বাচ্চাগুলো সবার ঘরে প্যাঁ পুঁ শব্দ করছে। মন চাইছে সবগুলোকে গিয়ে তুলে তুলে আছাড় মারতে। চিত্রা একটা প্লেট নিজের দিকে টেনে নিল, এরপর সেখানে খাবার নিল। নওফেল এখানে আসার পর একবারও তাকে দেখেনি। সে ব্যস্ত নিজের খাওয়া নিয়ে। মাঝে একবার মাথা তুলে শাহাদাতের সাথে কি নিয়ে যেন কথা বলল, তারপর আবার মাথা নামিয়ে নিজের খাবারে মন দিল। চিত্রা আর বেশি কিছু খেতে পারল না। সে কোনো রকমে একটু খেয়েই উঠে গেল। আরহাম বলল, এ কি, তুই এত কম খাচ্ছিস কেন চিত্র? এমনি, খিদা নেই আমার। খিদা নেই আবার কেমন কথা, বয় আমি খাইয়ে দিচ্ছি। নবনীতা চোখ পাকিয়ে চিত্রার দিকে এগিয়ে গেল। চিত্রা তাড়াহুড়ো করে টেবিল থেকে সরে এলো। দুই দিকে মাথা নেড়ে বলল, না না আপাই, আমি আর খাবো না, আমার খিদে নেই।
বলে সে আর অপেক্ষা করল না। যেমন হন্তদন্ত করে খাবার ঘরে এসেছিল তেমন হন্তদন্ত হয়েই সেখান থেকে বেরিয়ে গেল। নবনীতা আশ্চর্য হয়ে বলল, অদ্ভুত তো, সমস্যা কি চিত্রর? আজকাল সে সবকিছুতেই এমন উদাসীন আচরণ করে। আরহাম বিষয়টিকে হালকা করে বলল, আহা ছাড়ো, বাচ্চা মানুষ, বুঝে না অত কিছু, তুমি খেতে বসো। টেবিলের সবাই আবার অন্য আলোচনায় ব্যস্ত হয়ে পড়ল। কেবল নওফেল তামজিদের হাত দুটো এক জায়গায় স্থির হয়ে পড়ে থাকল অনেকটা সময়। নওফেল আর বাকি সময় কিছুই খেতে পারল না। কেন যেন গলা দিয়ে আর কিছুই নামল না। পৃথিবী হয়েছে আজকাল নওফেলের কাছে কাটার মতো। সে যে পরিবারে জন্মগ্রহণ করেছে ওই পরিবারে টাকা আছে, কিন্তু সম্মান নেই। জীবনভর রাজনীতি করে মানুষের পেটে লাথি মেরে টাকা কামিয়েছে, অট্টালিকা গড়ে তুলেছে, এলাকার ত্রাস হয়েছে, অথচ মানুষের একটুখানি ভালোবাসা অর্জন করতে পারেনি, না পেয়েছে সম্মান। গ্র্যাজুয়েশন করার পর নওফেল নিজেই ওই বাড়ি ছেড়ে দিয়েছে। ওই রকম বাড়িতে থেকে রোজ রোজ অন্যায় অনাচার সহ্য করা যায় না। নওফেল থাকে বাড্ডায়, তিনতলা বাড়িতে মধ্যবিত্তর মতো করে। চিত্রাকে সে এমনিতেই পড়ায়। চিত্রা খুব ছোট বয়স থেকেই তার কাছে পড়তো। সে বাদে আরও কারো পড়া চিত্রা ঠিক মতো বোঝে না। নওফেল কিছুক্ষণ বসে থেকে উঠে এসে হাত ধুয়ে নিল, হাত মুখ ধুয়ে নিল। তার বুক ধরফর করছে। চিত্রা নামের মেয়েটা একটু পরেই তার সামনে এসে দাঁড়াবে। সেই পরিস্থিতি চিন্তা করে নওফেল এখনই দরদরিয়ে ঘামছে। কেউ এসে কাছাকাছি দাঁড়িয়ে গলা খাঁকুড়ি দিয়ে বলল, নওফেল শোনো। নওফেল মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে পেছনে ঘুরে দাঁড়ালো। চিত্রা একটু জড়সড় হয়ে প্রশ্ন করল, তোমার খাওয়া শেষ? হুম। নওফেল আবার ঘুরে গেল। চিত্রা গিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল, আমার হাতের চুড়িগুলো সুন্দর না? আমার একটা ফ্রেন্ডের বোন চুড়ির বিজনেস করে, তার কাছ থেকে নিয়েছি। তো এটা জেনে আমি কি করব। কিছু করবে না, চুড়িগুলো দেখে বলো কেমন হয়েছে। আমি এসব বুঝি না, কিছু তো একটা বলো। নওফেল ধমকে উঠল আচানক, রুক্ষ স্বরে বলল, কি বলবো তোমাকে? আমি মেয়ে মানুষ, আমি ওসব বুঝি। তোমার টিচার আমি। বারবার অপ্রাসঙ্গিক কথা বলো কেন আমার সাথে? আমার সাথে তোমার সম্পর্কের সীমারেখা বোঝো না? চিত্রা অভিমানে মাথা নামিয়ে নিল। টলটলে জলে তার চোখ ভরে উঠেছে। সে তাড়াতাড়ি চোখ মুছে নিল। এই কাজল দেওয়া চোখ বেয়ে পানি গড়ালে বিপদ, আপায় বুঝে যাবে সবটা। নওফেল কয়েক মুহূর্ত সেইভাবে দাঁড়ায়। চিত্রা একটু পরে হেসে উঠে বলল, আচ্ছা সরি, আর বলবো না। সে আবারও গাঢ় করে হাসল। নওফেল দেখল চিত্রার চোখ দুটো ছাপিয়ে গলগলিয়ে জল গড়াচ্ছে। সে তাড়াতাড়ি দুই চোখ চেপে ধরে ছুটতে ছুটতে সিঁড়ি ভেঙে উপরে উঠে গেল। নওফেল কিং কর্তব্য বিমূঢ় হয়ে থমথমে মুখে ওইভাবে আরও কিছুক্ষণ ঠায় দাঁড়ায়। মেরুদণ্ড ভেঙে আসছে, কেমন বিচ্ছিরি অনুভূতি হচ্ছে।
সে একটা ঢোক গিলে পেছন ঘুরে তাকালো। চিত্রাকে আর দেখা যাচ্ছে না। নওফেল ভারী নিঃশ্বাস ফেলে বসার ঘরের দিকে এগিয়ে গেল। চিত্রা দৌড়ে গিয়ে দরজা খুলে এক ঝাঁপ দিয়ে খাটের উপর আছড়ে পড়ল। সে অনেক কষ্ট করেছিল কান্না থামানোর, চেষ্টা করেছিল কান্না থামানোর, কিন্তু থামাতে পারেনি। আবেগের উপর তার নিয়ন্ত্রণ বরাবরই দুর্বল। সে অল্পতেই কাঁদে, আবার অল্পতেই হাসে। নওফেল কিভাবে নিজেকে, সে খুব বড় কিছু আর চিত্রা একদম সস্তা। চিত্রা মোটেও সস্তা না। কাউকে পছন্দ করা কি সস্তা কাজ? চিত্রা গিয়ে বল, চিত্রা কি বলেছে? এই নওফেল, তুমি বলো তুমি আমাকে ভালোবাসো। চিত্রা তো এমন কিছু বলেনি, সে শুধু চুড়ি দেখিয়েছে। সাদা রঙের বালিশটা চিত্রার কাজল ধোয়া পানিতে ভিজে গেল ভীষণভাবে। চিত্রা আচানক ফুপিয়ে উঠল। সে মুখটা আরও শক্ত করে বালিশের সাথে চেপে ধরল। মন চাইছে নিজেকে নিজেই একটা চড় মারতে। এমন তুচ্ছ আর ছোট বিষয়ে কেউ এভাবে কাঁদে? চিত্রা অনেকক্ষণ সময় নিয়ে কান্না থামালো। এরপর উঠে গিয়ে আলমারি থেকে একটা ছবি বের করলো। ছবিটা যখন তোলা হয়েছে তখন তার বয়স ছয় মাস। সে বিড়ালের বাচ্চার মতো গুটিসুটি মেরে তার বাবার কোলে ঘুমাচ্ছিল। বাবার সাথে ওইটাই চিত্রার শেষ ছবি। এরপর চিত্রা এই পুরো জীবনে মা বাবা কাউকে পায়নি। কিছুক্ষণ চিত্রা ছবিটা দেখেই ঠোঁট ভেঙে কেঁদে ফেলল। আলতো হাতে ছবিতে থাকা লোকটার মুখ স্পর্শ করে শ্বাস টেনে টেনে বলল, তুমি বেঁচে থাকলে ওই নওফেল কোনো দিন আমার সাথে এমন করতে পারতো না বাবা। ও আমার সাথে একটু ভালো ব্যবহার করে না, জানো। আমি তোমাকে খুব মিস করি। আমার মাঝে মাঝে রাতে খুব ভয় করে বাবা। আমার বান্ধবী সিথি তার বাবাকে সাথে নিয়ে কত জায়গায় ঘোরে। আমারও তো ইচ্ছে করে বাবা। আমার আসলে কেউ নেই, কেউ না। চিত্রা ফটো ফ্রেমটা শক্ত করে চেপে ধরল বুকের সাথে। চিত্রার জীবনে ভালোবাসার অভাব নেই। আপাই, আরহাম ভাই, সুবি আপি, রিমি আপি, এরা সবাই তাকে ভালোবাসে, কিন্তু দিন শেষে চিত্রা এদের কারোর না। ফার্স্ট প্রায়োরিটি নামের একটা শব্দ আছে, প্রথম পছন্দ। আমাদের সবারই একটা প্রথম পছন্দ থাকে। পরি আপায়ের প্রথম পছন্দ তার পরিবার, সুভি আপার প্রথম পছন্দ তার পরিবার, রিমি আপুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। চিত্রার দুর্ভাগ্য সে এদের কারো পরিবারের সদস্য হতে পারেনি, সুতরাং সে কোনোদিনই কারো প্রায়োরিটি লিস্টের প্রথমে ছিল না। পরি আপায়ের সাথে তার অভিমান প্রতিদিন একটু একটু করে বাড়ে। চিত্রার মনে হয় ওই একটা মানুষের সবচেয়ে প্রিয় হতে পারলেই চিত্রা তার জীবনে সব কিছু পেয়ে যেত। আপাই বিয়ের আগে তাকে যেমন বুকে চেপে বড় করেছে, এরপর আর কখনো সে তাকে সেভাবে জড়িয়ে ধরে ঘুমায়নি। চিত্রা বাস্তবতা মেনে নিয়েছে। মেনে নিয়েছে যে বিয়ের পর মেয়েদের কাছে সংসারই সব। মেনে নিয়েছে যে তার একটু আদর খোঁজার জায়গা অনেক অল্প। সে তো সবই মেনে নিয়েছে।
সে বোকার মতো একটা সংসার চেয়েছে। কারো ফার্স্ট প্রায়োরিটি হওয়ার ব্যথা চেষ্টায় চিত্রা নওফেলকে নিয়ে স্বপ্ন বুনেছে। বয়স হতে হতে সে সবচেয়ে কাছ থেকে যে ছেলেটিকে দেখেছে তার নাম নওফেল। নওফেল চিত্রার উঠতি অপরিণত বয়সের প্রথম অনুভূতি। সংসার বলতে চিত্রা ওই নওফেলের সাথে বাড্ডার একটা বাড়িতেই কোনো রকমে থেকে যাওয়াকেই বোঝে। দরজায় টোকা পড়ল। চিত্রা চোখ মুছে চোখে মুখে পানির ঝাপটা দিয়ে দরজা খুলে দিল। নবনীতা দাঁড়িয়ে আছে দরজার সামনে। চিত্রাকে দেখতেই সে চোখ কপালে তুলে বলল, সে কি, চোখের এই অবস্থা কেন চিত্র? চিত্রা ক্লান্ত পাজোড়া টেনে খাটে বসল। বেশ দায়সারা ভাবে বলল, কাজল তুলেছি তাই। এত তাড়াহুড়ো করে তুললি কেন? আরও কিছুক্ষণ থাকতো, ভালো লাগছিল না, চোখ জ্বলছিল। শরীর খারাপ হয়েছে সোনা? চিত্রা তাকালো, হঠাৎ ভাঙা স্বরে বলল, আপাই আমার না কিচ্ছু ভালো লাগছে না, তুমি একটু বসো না আমার পাশে, এসো। নবনীতা তার পাশে গিয়ে বসলো, মাথায় হাত রেখে বলল, জ্বর আসবে নাকি? আল্লাহ, তোর কি হলো চিত্র? এত ঘন ঘন অসুখে পড়ছিস কেন তুই? জানি না, তুমি প্লিজ আমার কাছে থাকো আপায়। আচ্ছা থাকবো, তোর ঘরে তো পানি নেই, পানি নিয়ে আসি দাঁড়া। নবনীতা নিচে গিয়ে জগের ভেতর পানি ঢাললো। আরহাম বলল, কোথায় যাচ্ছ? চিত্রর কাছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই। আরহাম, আবার কি হলো? বুঝতে পারছি না, আমাকে বলছে তার সাথে থাকতে। আরহাম উদ্বিগ্ন স্বরে বলল, আচ্ছা থাকবে আর কি, যাও গিয়ে দেখো কিছু লাগে নাকি। নবনীতা এক হাতে জগ অন্য হাতে শাড়ির কুচি ধরে দৃষ্টিসীমা ছাড়িয়ে অনেকটা দূরে চলে গেল। নওফেল খচখচ করতে করতে কিছুক্ষণ এদিক সেদিক তাকালো, তারপর উঠে গিয়ে বলল, আমি একটু আসছি। নবনীতা হাতের তালুতে তেল ঢেলে চিত্রার মাথায় মালিশ করে দেয়। চিত্রা আবেশে চোখ বুজে বলল, উফ শান্তি। চুলে তো তেল দিস না, দিলে আর এত চুল পড়তো না। এখন থেকে দুই দিন পর পর এসে তোর চুলে তেল দিয়ে যাব। আচ্ছা দিও। চিত্রা বলল, তুমি আমার সাথে ঘুমাবে তো? হ্যাঁ রে বাবা, ঘুমাবো অবশ্যই। আচ্ছা। দরজায় টোকা পড়ল হঠাৎ। নবনীতা হাত থামিয়ে বলল, কে? আপু আমি নওফেল। নওফেল আসো। নওফেল ভিতরে এলো। চিত্রা একবারও তার দিকে তাকালো না। নওফেল সেদিকে দেখে বলল, চিত্রার কি বেশি শরীর খারাপ? কালকে কি পড়াতে আসবো? চিত্রা মাথা তুলে চিবিয়ে চিবিয়ে বলল, হ্যাঁ আসবে, আমি মরে গেলেও তুমি আমাকে পড়াতে এসো, কেমন? নওফেল থেমে গেল। নবনীতা ধমক দিয়ে বলল, এসব কি চিত্র, এভাবে কেউ কথা বলে? তো কি বলবো, সারাক্ষণ কানের কাছে এক কথা বলে, পড়তে হবে না তার, পড়াতে হবে না তার, তুমি অন্য কোনো টিচার খোঁজো। নওফেল সহজ গলায় বলল, তোমার যদি আমার পড়া বুঝতে সমস্যা হয় তাহলে তুমি অন্য টিচার রাখতে পারো। হ্যাঁ রাখবো, তোমার বলতে হবে না। উফ চিত্র।
খুব বেয়াদবি করো তুমি। নবনীতা চিত্রাকে থামিয়ে দিয়ে ডাকে, নওফেল। জি আপু। আপু তোমাকে কাল ফোন দিয়ে জানাবো কেমন? নওফেল মাথা নেড়ে বেরিয়ে গেল। প্লিজ। পেছন থেকে চিত্রা ফোঁস করে শ্বাস ফেলে বলল, কেন ফোন দিবে? অন্য টিচার খোঁজো, ওই লোকের কাছে আর পড়তে পারবো না আমি। চুপ করো চিত্র, কথা না বলে ঘুমাও। নওফেল যেতে যেতে হেসে ফেলল, বেজার, ক্লান্ত আর বিমস বিষণ্ণ হাসি। সে আর বেশিক্ষণ সেখানে থাকলো না। রাত গভীর হওয়ায় আগে সে সেখান থেকে বেরিয়ে এলো। গোল চাঁদটা মাথার উপর রেখে নওফেল ফিরে এলো তার মেসে, তার অস্থায়ী ঠিকানায়। এসে ধপ করে পিঠটা এলিয়ে দিল খাটের উপর। রাফি তখন মাত্র খাবার খেয়ে ল্যাপটপ নিয়ে বসেছে। নওফেলকে দেখতে এসে অবাক হয়ে বলল, কী রে, তোর চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? কেমন দেখাচ্ছে? নেশাখোরদের মতো। নওফেল হাসল, তোর কি মন খারাপ নাকি? না। ওই বাড়িতে কিছু হয়েছে? না। তাহলে এমনি। নওফেল উপর হয়ে শুয়ে মাথার বালিশটা ঘাড়ের উপর রাখল। চাপা অস্পষ্ট স্বরে বলল, আমার আসলে ভয় হচ্ছে রাফি। কিসের ভয় সেটাও জানি না। পাগল নাকি তুই? হয়ে যাচ্ছি বোধ হয়। নওফেল তপ্ত শ্বাস ছাড়ে, পাশ ফিরে দেখে ঘড়ির কাঁটার অবস্থান। তারপর অন্য মনস্ক হয়ে বলে, যখন আমরা কারো কষ্টে কষ্ট পাই তখন সেটাকে কি বলে? রাফি ভরকে বেরিয়ে বলল, কি বলে মানে? এটা তো স্বাভাবিক, এটা সহানুভূতি, মানুষের জন্য সহজাত। সহজাত না রাফি, সঠিক বুঝার পরেও ভুলটাকে সহানুভূতি দেখানো ঠিক না। তোর কি হয়েছে বল তো? জানি না। নওফেল আবার মাথার নিচ থেকে মাথার নিচে হাত রেখে সিলিংয়ের দিকে তাকালো। বুকটা এখনো খচখচ করছে, কেমন যে হচ্ছে ভেতরে ভেতরে। সে কিছুক্ষণ এপাশ ওপাশ করে শেষে নবনীতাকে ফোন দিল। ফোনটা রিসিভ হতেই সে কেমন অপ্রস্তুত হয়ে গেল। দ্বিধাদ্বন্দ্বিত সুরে জানতে চাইল, পরি আপু, চিত্র এখন কেমন আছে? জ্বর এসেছিল পরে? চলবে ইনশাআল্লাহ।